মেষ রাশি, গৃহ নির্মাণের শুভ সময় আসছে। অপরকে সাহায্য করার সুযোগ পাবেন, যদিও এতে অর্থ ব্যয় হতে পারে। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজ সন্তানের ভাগ্যের উপর নির্ভর করে কিছু উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন, তবে মানসিক শান্তি বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার আশঙ্কা। বিবাহের যোগ রয়েছে। কাউকে উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। প্রতিবাদী মানসিকতা মন থেকে ছেড়ে ফেলুন, না হলে বিপদ। ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ আছে। বৃষ রাশি, স্বামী স্ত্রীর সম্পর্ক বেশ ভালোই থাকবে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে জেতার আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। বিদ্যার্থীরা ভালো কিছু করে দেখানোর সুযোগ পাবেন। প্রবাস যাত্রার যোগ রয়েছে। আজ ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন। আজ কাউকে সুখী করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। মিথুন রাশি, দর্শন শাস্ত্রে উন্নতির যোগ রয়েছে। সেবামূলক কাজে মানসিক শান্তি বজায় থাকবে। আজ সারাদিন কাজে অলসতা থাকলেও সঞ্চয় ভালো হবে। আজ আপনি কারো অপবাদের শিকার হতে পারেন। পরীক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। দীর্ঘমেয়াদী কোনো কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। বন্ধুপ্রীতি বজায় থাকবে। পুরনো দিনের অশান্তি মিটে যেতে পারে। কর্কট রাশি, পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। কোনো শোকের খবর পেতে পারেন, সেই কারণে সারাদিন মানসিক কষ্ট থাকবে। অভিযানে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির যোগ দেখা যাচ্ছে। আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। কারো প্ররোচনায় পা দেবেন না। সিংহ রাশি, আজ গঠনমূলক কোনো কাজের চিন্তা ভাবনা হতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। আজ কর্মক্ষেত্রে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত। আপনার উপার্জন অসৎ উপায় হবে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। বাড়িতে পোষ্য কেনার আনন্দ। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা বাড়তে পারে।
কন্যা রাশি, মনোকষ্ট বৃদ্ধি পেতে পারে। সামান্য কোনো অশান্তি আদালত অবধি গড়াতে পারে। সম্পর্কের প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অফিসে আজ আপনাকে কারো অনুগত হয়ে চলতে হতে পারে। কোনো আত্মীয়ের থেকে আজ বিশেষ সাহায্য পেতে পারেন। চলাফেরায় বাড়তি সতর্কতা অবলম্বন করুন। সকালের দিকে কোনো আর্থিক ক্ষতির খবর পেতে পারেন। অতিরিক্ত অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। আপনার কোনো প্রতিভার জন্য আজ জনপ্রিয়তা লাভ করবেন। বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করার জন্য খেসারত দিতে হতে পারে। তুলা রাশি, সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ভাই বোনদের সঙ্গে হঠাৎ ঝামেলার সৃষ্টি হতে পারে। শরীরে নানারূপ রোগের উপদ্রব বাড়তে পারে। সারাদিন মোটের উপর ভালোই কাটবে। শরীরে কোনো সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। স্বাস্থ্যহানির যোগ রয়েছে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে। বৃশ্চিক রাশি, আজ সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। কারো জিনিসের দায়িত্ব আজ নেবেন না। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। কোনো দুঃসংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। যানবাহনে ওঠার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। ধনুরাশি, আজ দীর্ঘমেয়াদী রোগের তাড়াতাড়ি চিকিৎসা করুন। বিশেষ কারো দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। শরীরে একটু দুর্বলতা আসতে পারে। আজ অধিক পরিশ্রম হতে পারে। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে। পথঘাটে সাবধানে চলাফেরা করুন। বিপদের যোগ রয়েছে। ব্যথা বেদনা বাড়বে। সামাজিক কোনো কারণে নিজের বীরত্ব দেখানোর সুযোগ পাবেন। মকর রাশি, আজ কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। শরীরের খুব ব্যথা সৃষ্টি হতে পারে। কিছু কেনা বেচার জন্য খরচ বাড়তে পারে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক লাভের যোগ রয়েছে। প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজ সারা দিন প্রচুর পরিশ্রম হতে পারে। বাড়িতে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কুম্ভ রাশি, আজ কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মানসিক কষ্ট বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। গুরুজন স্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। নতুন কোনো কাজের খবর হতে পারে। পরিশ্রমের ফল ভালো হবে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তির আশঙ্কা। সন্তানের জন্য উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে।
মীন রাশি, তৃতীয় কারোর জন্য সংসারে অশান্তি হতে পারে। শিক্ষক শিক্ষিকাদের জন্য সময়টা শুভ। উঁচু স্থান থেকে পড়ে গিয়ে আঘাত পাওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কোনো কাজে সুযোগ বা বাড়তি উপার্জন হতে পারে। কাজে সাফল্য লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। আজ অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।